তো বন্ধুরা এখন মাছগুলো দেখো এক এক করে উল্টে যাচ্ছে। ওহো, এই যে মাছগুলোকে হালকা লেগে যাচ্ছে তাই তো?
লাগবে কেন? তেল ভালো করে করে কিন্তু।
মাছ ভাজা কমপ্লিট,
হ্যাঁ,
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে ভোলা মাছ ভাজা হবে এখন, দেখতে পাচ্ছ লবণ চলে গেল,
ভোলা মাছের লবণ, হলুদ,
এবার হলুদ চলে গেল।
উল্টো পাল্টা করছে।
একটু আমরা একটু মজা করি মাঝে মাঝে।
মাথা ঠিক নেই।
তোমার মজা আমার সাজা।
নো নো,
এবার মিক্সড হয়ে গেল।
মিক্সড হয়ে গেল। এবার চলে যাবে কড়াইতে।
এবার চলে যাবে কড়াইতে।
বাহ, তেল ছিটকাচ্ছে কিন্তু ভাই, বেশি কাছে যাওয়া যাবে না। দাও দাও কথা বলছি। তো এক এক করে চলে যাচ্ছে। এই সবগুলো একসঙ্গে ভাজা হবে।
হ্যাঁ, সবগুলো একসাথে দেওয়া যাবে।
তো বন্ধুরা এখন মাছগুলো দেখো এক এক করে উল্টে যাচ্ছে। ওহো, এই যে মাছগুলোকে হালকা লেগে যাচ্ছে তাই তো?
লাগবে কেন? তেল ভালো করে করে কিন্তু নিয়ে মানে গরম করে নিয়ে লাগবে।
লাগছে না তাই তো?
ভোলা মাছ এমনিতেও একটু নরম হয়।
মাছও লাগবে না, মাছটা তো ঝামাঝাম করে উল্টাতে হবে না, নরম মাছ তো ওগুলো।
সেটাই, ভেঙে যেতে সম্ভাবনা থাকে।
এই যে হয়ে গেল, এবার থাক আর একটু।
মাছ ভাজা কমপ্লিট,
হ্যাঁ।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে। আর এইখানে নেমে যাচ্ছে গরমা গরম মাছ ভাজা। ভাই, ভোলা মাছ ভাজা কেমন লাগে তো?
আমার খুব ভালো লাগে সত্যি কথা বলতে, মাছ, এই ভোলা মাছটা আমার হেভি লাগে।
তো বন্ধুরা যারা যারা ভোলা মাছ খেতে পছন্দ করে তারা অবশ্যই কিন্তু কালীদির দোকানে আসবে মিষ্টি হাতে রান্না খেতে হলে। আর মাছ ভাজা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিও। চলো বাই।